আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সত্যি বলছি, অনেকটাই মিস করেছিলাম সবাইকে। জীবন কখনো কখনো এত ব্যস্ত হয়ে যায় যে নিজের ভালোবাসার কাজটাও কিছুদিনের জন্য থেমে যায়। তবে আজ আবার ফিরে এলাম নতুন উদ্যমে, নতুন গল্প নিয়ে। হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেকটাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে অনেকদিন পর লং ভিডিও আপলোড করলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে ওঠার পর ছেলেকে নিয়ে একটু বিছানার মধ্যে বসেছিলাম। তারপর ভাবলাম যে না, চলো একটু ছেলেকে নিয়ে বাইরে যাই। কিন্তু বাইরে আসা মানে কি বলবো, অনেকটাই রোদ উঠেছিল সকালবেলাটাতে করে, আর তখন বাজছিল মনে হয় 7:45টার মতো। তারপর আর কি ছেলেকে বিছানায় রেখে চললাম বিছানা তুলতে। তো তারপর এদিকে মশারিটা তুলে বসলাম ছেলের কাছে, কারণ ছেলের খেলনাগুলো গুছাতে হবে, কারণ বিছানা তুলবো সকালটাতে করে। বাসি বিছানা আমি রাখি না, সকাল সকালই তুলে নিই, কারণ পরে আর তোলা হয় না, অনেকটা লেট হয়ে যায়। তো এদিকে চলো বিছানাটা আমি তুলে নিই। আর এদিকে দেখো ছেলে বসে বসে কি যেন কামড়াচ্ছিল। তো তারপর এদিকে হাজবেন্ড ছেলেকে নিয়ে বেরিয়েছে একটু হাঁটাহাঁটি করার জন্য। তো চলো তারা হাঁটাহাঁটি করে আসতে আসতে আমিও ঘরটা গুছিয়ে নিই, কারণ ওরা চলে আসলে আমার আর কাজ হবে না, আর আমার ছেলে তো আমাকে কাজ করতে দেবে না, কারণ ও দুষ্টুমি করে। তো সেই জন্য আমার আর কাজ করা হবে না। তো চলো তাড়াতাড়ি করে আগে ঘরটা গুছিয়ে নিই। এই কদিনে না অনেক কিছুই বদলেছে, মনের অনুভূতি, শরীরের অবস্থা, জীবনের গতি সবকিছুই বদলে গেছে। আর সেটা হলো মা হওয়ার একটা আশীর্বাদ। আর প্রতিদিন সকালে ওকে দেখে ঘুম ভাঙা মানে একটা নতুন গল্পের শুরু। কখন যে ও এত বড় হয়ে গেল বুঝতেই পারছি না। মা হওয়ার পর না অনেক কিছুই শিখিয়েছে জীবন আমাকে, কষ্টের মধ্যেও কিভাবে শান্তি খুঁজে নিতে হয়, আর ক্লান্তির মধ্যেও কিভাবে ভালোবাসা খুঁজে পেতে হয়। ও যখন মা বলে ডাকে না, মনে হয় সব কিছুই পাওয়া হয়ে গেছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো ছেলেও হাঁটাহাঁটি করে চলে এসেছে ঘরে। তো এখন ওরা খেলা করুক আর আমি যাই স্নানে, কারণ সকাল সকাল স্নান না করলে পরে অনেকটা লেট হয়ে যায়। তো চলো আমি যাই আগে স্নানে।
তো এখন আমি চলে এসেছি ঘরে স্নান সেরে। তো এখন সিঁদুরটা দিয়ে নেব। সিঁদুরটা দিয়ে তাড়াতাড়ি করে আগে যাব ছেলের টিফিন করতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 9টার মতো বেজে গেছে। কারণ এখন যদি ছেলেকে টিফিন না করাই না, পরে দুপুরে খাবার খেতে খেতে লেট হয়ে যাবে। তো চলো আগে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর ছেলেকে বসিয়ে রেখেছি ছেলের ঠাম্মার কাছে, তো আমি টিফিনটা করে নিচ্ছি ছেলের জন্য। তো দেখতে দেখতে আমার ছেলেরও 9 মাস কেটে গেল, ওর এখন 10 মাস চলছে। কিভাবে যে দিনগুলো পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এই তো সেদিন হলো পৃথিবীতে আসলো, কিন্তু কিভাবে যেন এত তাড়াতাড়ি এতটা দিন চলে গেল বুঝতে পারলাম না। তো এদিকে ছেলেকেও টিফিন করলাম একটু আদর টাদর করে, তারপর ছেলেকে টিফিন করিয়ে দিয়েছি। আর এদিকে আমিও চা নিয়ে বসে গেছি। আর আজকে আমাদের টিফিনে ছিল চা আর আটা রুটি। তো এটা আমার অনেক সময়, প্রায় সময় থাকে, অনেক সময় না, প্রায় সময়ই থাকে। তো তারপর এদিকে আমি টিফিন কমপ্লিট করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাব, যে কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছিলাম সেগুলো রোদে মেলা হয়নি, এখন যাব রোদে মেলতে। তো কাপড়গুলো রোদে দিয়ে আসতে না আসতে দেখি আমার ছেলে উঠে গেছে। তো এখন আর কি ওকে নিয়ে কাজ করতে হবে। তারপর এদিকে আমাদের সকালের ভাত বসানো হয়ে গেছে, আর সকালের ভাতটা আমার যাই বসিয়েছে। তারপর ভাত নামানোর পর আমাদের ডালও হয়ে গেছে সকালের খাবার। আর এদিকে আম পাড়া হচ্ছে ডালে দেওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে প্রায় সময়ই আম ডাল করা হয়, যেহেতু গরমটা প্রচুর পড়ে তার জন্য আমাদের বাড়িতে প্রায় আম ডাল করা হয়। তো তারপর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি দুপুরে কাজকর্ম করতে, কারণ সকালে আমাদের ঘর ঝাড় দেওয়া হয়েছিল, এখনও আর ঝাড় দেওয়া হয়নি। তো এখন যাব আমি ঘরটর ঝাড় দেবো, পরিষ্কার করব। এখন বাজে প্রায় দুপুর 1টা 1:30টার মতো বাজে, আমি ঘড়ি দেখিনি যার জন্য আমি বলতে পারছি না যে কটা বাজে। তো চলো আগে কাজগুলো করে নিই। আর আমাদের এই বাইরের জায়গাটা না অনেকটাই নোংরা হয়, কারণ নোংরা হয় বলতে এই না যে আবর্জনা পড়ে এরকম কিছু না, কারণ এখানে একটা কাঁঠাল গাছ আছে যার জন্য একটু পরপর পাতা পড়ে আর আমাদের একটু পরপরই ঝাড় দিতে হয়। এই জায়গাটা মনে হয় আমাদের 4 থেকে 5 বারই ঝাড় দিতে হয়। তো কিছু করার নেই, পরিষ্কার তো রাখতে হবে। তো এদিকে আমার যা সব বাসনগুলো ধুয়ে এদিকে রেখে দিয়েছে, একটু পর আমি ঘরে নিয়ে যাব। তো ফাইনালি সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ভাত খেতে। আর আমাদের আজকে রান্না হয়েছিল কেচকি মাছের চচ্চড়ি, কেচকি মাছের বড়া, আর কালকের একটু নিরামিষ তরকারি ছিল, আর হয়েছিল আমডাল, যেটা তো দেখতেই পারলে। তো খাওয়া দাওয়া করে এখানে আমি কিছু একটা বলছিলাম তোমাদের সাথে, কিন্তু বাইরে প্রচন্ড সাউন্ড ছিল যার জন্য আমাকে মিউট করতে হলো। তো এই দেখো আমি খাওয়া দাওয়া করে এসে ভাবছিলাম যে একটু রেস্ট নেব, কিন্তু দেখো এই যে আমার ছেলে উঠে গেছে। তো কি আর করব, একে নিয়ে আমার এখন সময় পার করতে হবে।
আর ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি একটু ঘুমোবো। তো বন্ধুরা, আমার তো সারাটা দিন আমার ছেলেকে নিয়ে এভাবেই কেটে যায়। তো তোমরা কে কিভাবে সারাটা দিন কাটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো, আজকের মতো এতটুকুই। তোমাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, টাটা, সবাই ভালো থেকো।